ধরেন আপনি কবিরাজি, হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক, গাছগাছালি এই ধরনের চিকিৎসা নেই, কিছু বিদেশে চলে যায়, আর বাকি অংশ হয়তো জানেনও না তারা ভিতরে ভিতরে ক্যান্সার নামের রোগটা পুষে বেড়াচ্ছে।
ভাইজান, আপনি একটু একটু ওনার জায়গা দেন। আপনি তো এখানে আছে, একটু জায়গা দেন না।
তো আমাদের নজর দিতে হবে, অর্থাৎ ক্যান্সার এই যে অনুমান যে হিসাবটা, অনুমিত হিসাবটা, এই হিসাবের কাছাকাছি মানুষকে খুঁজে বের করতে হবে, তারা কোথায় দাঁড়ায়। তিন ভাগের এক ভাগ পাচ্ছি, বাকি দুই ভাগ কোথায়? তার মানে আমাদের ক্যান্সার নির্ণয় ব্যবস্থাটাকে একদম মানুষের দোরগোড়ায়, স্ক্রিনিং খুব সিম্পল পরীক্ষা, সেই সিস্টেমটাকে আমাদের মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে হবে। এখন পর্যন্ত বাংলাদেশের ক্যান্সার চিকিৎসা রাজধানী কেন্দ্রিক, বড় বড় হাসপাতাল কেন্দ্রিক। আজকে আমায় আমি একটা লেখা দিয়েছি, একটা একটা মিডিয়া থেকে বলছিল স্যার একটা লেখা দেন, আমি লেখাটা দিয়েছি এইভাবে, শুধু হাসপাতাল কেন্দ্রিক নয়, ক্যান্সার সেবা চাই সমাজ ভিত্তিক। অর্থাৎ এই যে বড় বড় শহরে যে হাসপাতালগুলো আছে, এই হাসপাতালগুলোর সাথে প্রান্তিক এলাকার ওই যে মানুষ যাদের ভিতরে আছে, লুকানো আছে আমাদের ক্যান্সার রোগীরা, তাদের সাথে সংযোগ ঘটানোর জন্য সমাজ ভিত্তিক ক্যান্সার সেবা। অর্থাৎ শুধু হাসপাতাল নিয়ে চিন্তা করলে হবে না, প্রতিটা পাড়া মহল্লা গ্রাম এইভাবে টার্গেট করতে হবে, ওই এলাকাকে কেন্দ্র করে আমাদের কিছু কার্যক্রম হাতে নিতে হবে। আর ক্যান্সার সেবা মানে এখনো আমাদের ধারণা ক্যান্সারের চিকিৎসা। ক্যান্সার সেবা শুরু হয় একজন মানুষকে ক্যান্সার থেকে সুরক্ষা দেওয়া, অর্থাৎ প্রতিরোধ করা, জনসচেতনতা সৃষ্টি করা, কি বর্জন করবেন, কি ভালো জিনিস গ্রহণ করলে ক্যান্সার থেকে মুক্ত থাকবেন, সেটা দিয়ে শুরু হলো আমাদের ক্যান্সার সেবা। এবং তারপরে স্ক্রিনিং, তারপরে ডায়াগনোসিস, তারপর চিকিৎসা। এবং আরেকটা আমরা ভুলে যাই, প্যালিয়েটিভ কেয়ার। যখন আমরা ধরে নিব যে এই রোগীকে আমরা আর সুস্থ করতে পারবো না নানান কারণে, বাড়ি যান, ভালো মন্দ খাওয়ান, এই কথাগুলো অনেক পুরানা দিনের কথা। এখন ওই মানুষটার জন্য আমাদের কিছু করার আছে, তাকে সুস্থ করতে পারবো না, তার ক্যান্সারের জন্য তার ব্যথা বেদনা কষ্টটা আমরা যতটা লাঘব করতে পারি, যতটা তাদেরকে প্রশমন করতে পারি, এটাকে বলি প্রশমন সেবা বা প্যালিয়েটিভ কেয়ার। এই চারটা জিনিস নিয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে, ক্যান্সার চিকিৎসা সুবিধাকে অবশ্যই রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে, রাষ্ট্রকে অবশ্যই ক্যান্সার সেবা সুবিধা বাড়াইতে হবে এবং এটা উপজেলা পর্যন্ত যেটুকু সম্ভব সেটুকু নিয়ে যেতে হবে। ডায়াগনোসিসের সুবিধা বাড়াইতে হবে। প্রতিরোধের জন্য সরকারি বেসরকারি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ রেখে কাগজে কলমে লিখতে হবে না, মিনিংফুল অর্থাৎ অর্থবহভাবে যে সমস্ত সংগঠন কাজ করে তাদেরকে সরকারি প্রোগ্রামের মধ্যে আনতে হবে, এনে তাদেরকে ব্যবহার করতে হবে, করে সারা দেশের মানুষকে সচেতন করতে হবে, চিকিৎসা করতে হবে, প্রশমন। এবং এই কাজটি নিয়ে আমরা চাই এই বছরও কথা বলবো, আগামী বছরও কথা বলবো এই বিষয় নিয়ে। এবং শুধু একদিন একদিন বললেই হবে না, সারা বছরই কাজ করতে হবে। এবং শুধু ক্যান্সারের কয়েকজন ডাক্তার, শুধু কয়েকজন ক্যান্সার সার্ভাইভার, শুধু কয়েকটা সংগঠন কাজ করবে তা না। আপনি নিজে যে পেশায় থাকেন, যেখানেই থাকেন, আপনি কয়টা কথা যদি জানতে পারেন, সেই কথাগুলো আপনার পরিমণ্ডলে আপনি বলবেন, এইভাবেই ছড়িয়ে যাবে।